বিয়ের বিশ বছর পর ভাঙনের মুখে যিশু ও নীলাঞ্জনার বিবাহিত জীবন। যদিও এই জুটি এখনও এই বিষয়টি নিয়ে মুখ খোলেনি। তবে নীলাঞ্জনা তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে সেনগুপ্ত পদবি ও যিশুর সঙ্গে সমস্ত ছবি মুছে ফেলার পর থেকেই এই জল্পনার সূত্রপাত আরও বেড়ে গেছে। ভারতীয় একটি সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, গুজরাটি একটি মেয়ের প্রেমে পড়েছেন কলকাতার এই জনপ্রিয় অভিনেতা। শুধু তাই নয়, মুম্বাইতে একই ছাদের নিচে নাকি বসবাস করছেন তারা। যিশুর সঙ্গে জড়িয়ে পড়া গুজরাটি ওই মেয়ের নাম সিনাল সুরতি। যিশু ও সিনালের পরিচয় কাজের সূত্র ধরেই। বলা যায় যিশুর হেল্পিং হ্যান্ড সিনাল। পাঁচ বছরের বেশি সময় ধরে যিশুর সব কাজ দেখাশোনা করেন তিনি। যিশুর সঙ্গে সিনালের লিভ ইনের খবর শুনে নীলাঞ্জনা সেনগুপ্ত আত্মহত্যারও চেষ্টা করেন। দুই হাজার চার সালে নীলাঞ্জনার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন যিশু সেনগুপ্ত। ধারাবাহিক টেলি সিরিজের পর্দায় যিশু তখন জনপ্রিয় মুখ। অঞ্জনা ভৌমিকের জ্যেষ্ঠ কন্যা নীলাঞ্জনাও তখন অভিনয় জগতে বেশ জনপ্রিয়। তাদের সংসারে সারা ও জারা দুইজন কন্যা সন্তানও রয়েছে।